চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধু এবং বান্ধবীদের স্বাগত জানাই। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, জীবন জিজ্ঞাসা অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধু এবং বান্ধবীদের স্বাগত জানাই। যারা যারা লাইভে আছেন আসুন একে একে যুক্ত হন। জন্মকুষ্ঠী অ্যানালাইজ করতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে আপনি আপনার date of birth, time place লিখে দিন। যারা যারা লাইভে আছেন আসুন একে একে যুক্ত হন। কমেন্ট বক্সে আপনি আপনার date of birth, time place লিখে দেবেন। জীবন জিজ্ঞাসা অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধু এবং বান্ধবীদের স্বাগত জানাই। লাইভে সরাসরি জন্মকুষ্ঠী অ্যানালাইজ করতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে আপনি আপনার date of birth, time place লিখে দিন। কমেন্ট বক্সে দেখে নেওয়া যাক লাইভে কে কে আছেন। কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করুন যারা যারা লাইভে আছেন। অঞ্জন ব্যানার্জি একজন কমেন্ট করেছেন, সতেরো নয় ছিয়ানব্বই, টাইম বারোটা দশ M, place Durgapur, government job কবে হবে? তো আপনি কি লাইভে আছেন? লাইভে থাকলে হাই লিখুন। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, জীবন জিজ্ঞাসা অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধু এবং বান্ধবীদের স্বাগত জানাই। যারা যারা লাইভে আছেন জন্মকুষ্ঠী অ্যানালাইজ করতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, জীবন জিজ্ঞাসা অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধু এবং বান্ধবীদের স্বাগত জানাই। যারা যারা লাইভে আছেন জন্মকুষ্ঠী অ্যানালাইজ করতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে আপনি আপনার date of birth, time place লিখে দেবেন। তো যারা যারা লাইভে আছেন একটু লাইক করে দেবেন, তাহলে আমি উৎসাহিত হই। তো এখানে অনেকেই কমেন্ট করছেন, দু তিনজন। তো কে কে আছেন লাইভে দেখে নেওয়া যাক। অরূপ দাস লিখেছেন, নাম দিয়েছেন। তো এইভাবে লিখবেন না, পুরোপুরি ভালো করে লিখুন। অরূপ নাম লিখবেন, date of birth, time place লিখবেন। তো সবার কাছে রিকোয়েস্ট, যারা যারা লাইভে আছেন একটুখানি করে লাইক করে দেবেন, আর কিছুই না। বারোটা সাঁইত্রিশ বাজে উপরে দেখতে পাচ্ছেন, বারোটা উনচল্লিশ কি চল্লিশের মধ্যে জন্মকুষ্ঠী নেওয়া হবে, কেননা নেটওয়ার্ক ইস্যু হয়, সেক্ষেত্রে টাইম দেবেন দু মিনিটের জন্য, তারপর সবারটা নেওয়া হবে। তো জীবন জিজ্ঞাসা অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধু এবং বান্ধবীদের স্বাগত জানাই। যারা যারা লাইভে আছেন লাইভে আসুন, একে একে যুক্ত হন। লাইভে সরাসরি জন্মকুষ্ঠী অ্যানালাইজ করতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে আপনি আপনার date of birth, time place লিখে দিন। পার্টিকুলার কোনো কোশ্চেন থাকলে লিখে দিতে পারেন, আদারওয়াইজ লিভ ইট। দেখে নেওয়া যাক লাইভে কী কে আছেন, কমেন্ট করছেন, তার একটা নেওয়া যাক এখান থেকে। বারোটা আটত্রিশ বেজে গেছে, আর এক মিনিট পরে একটা নেব।
তো সেক্ষেত্রে কমেন্ট করছেন Suchitra, like number two, Suchitra Adhikari, তেরো এগারো দু হাজার তিন, ফিমেল, কলকাতা, তিনটে পিএম, হাজব্যান্ড কেমন হবে? অবশ্যই বলবো লাইভে থাকুন, একটু টাইম দিন, দু মিনিট এক মিনিটের মধ্যেই নেওয়া হবে। নেটওয়ার্ক ইস্যু হয় সেক্ষেত্রে দু মিনিট থেকে এক মিনিটের মধ্যে নেওয়া হবে। হ্যাঁ, নেওয়া হবে, চিন্তার কারণ নেই। যে যে লাইভে আছেন থাকুন। বারোটা উনচল্লিশ বেজে গেছে। এবার একটা আমি জন্মকুষ্ঠী ওপেন করে নেওয়া যাক, এখানে কে আছেন তারটা ওপেন করে নেওয়া যাক। তো অঞ্জন ব্যানার্জি সবার আগে কমেন্ট করেছিলেন, স্যার আমি বারোটা তিরিশ থেকে এসে আসছি। আচ্ছা ঠিক আছে, আপনারটা আমি নেব। আপনি ডেট অফ বার্থ টাইম প্লেসটি মেনশন করুন। অঞ্জন ব্যানার্জি, আপনি লাইভে থাকলে আপনি আপনার ডেট অফ বার্থ টাইম প্লেসটি মেনশন করুন। অঞ্জন ব্যানার্জি, যদি শুনতে পারেন আমার কথা। আমার সাউন্ড কি ভয়েস কি ক্লিয়ার শোনা যাচ্ছে? আপনারা বলবেন আমার সাউন্ড কি ক্লিয়ার শোনা যাচ্ছে কি না, সেক্ষেত্রে ভালো হয়।